ঘুমা রে, তোর মায়ে দিবে।
এ বাবুর বাপ, এ মোকে ছাড়ে বাবুর বাপ কোথায় গেলি গো? বাড়ি ভাইয়া, এদিকে দেখছি নাই, শুনবি তবে না। হামদের বাঘমুন্ডির হাটে দেখছো নাই, খাসি মাংস বিকাছে, আমাকে কিনে দিতে হবে। বাহ, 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 বাহ। দেখছো এই বউটা কি বলছে? ই শালি বলছে, হামদের বাঘমুন্ডির হাটে খাসি মাংস বিকাছে, আমাকে কিনে দিতে হবে। জানো, ই শালি কি করেছে? আমি কাম করতে যাইছিলি, ঘরে দুটো হাঁস ছিল, ই শালি একাই কাটিয়ে মারিয়ে দিয়েছে, আমাকে তো দেয় নাই। আমার বুড়া বুড়ি মাই বাবুগুলা কতক্ষণ আনবে। এ বাবুর বাপ, এত লোকের কাছে মিথ্যা কথা বলিও না। দিয়েছিলি হাড়ার গিলা জানিও না, সকালে গালি বাখান করেছে। বাহ, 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 বাহ। দেখছো, এই আমার বউটার কত অজলই। ই শালি আমার মাই বাপ বুড়া বুড়ি গিলাকে দিয়েছে হাড়ার গিলা। হ্যাঁ শালি, যদি বুড়া গিলা হাড় গিলা দিস, তো তোকে গালি বাখান করবে, নাহলে কি তোকে চুম খাবে নাকি? অত সব জানি নাই। কিনে দিবে নাই বলো, তাহলে ঘরে যাবে তোমার কামান খাবো। বাহ, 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 বাহ। তোর বড় রাগ আছে গো। একটু সুঝাইলে থাম, একটু দাঁড়া। বাবু রে, খাসি মাংস কত কিলো? 800 টাকা। বাহ, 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 বাহ। আমি কি জীবনে কবু নাই খাই নাকি রে? শুনেলে, আমরা লড়িয়া সেদিন কাটিয়েছিল, সেদিন 600 টাকা করে দিল, আর তোর বাঘমুন্ডির দামটা বাড়িয়ে গেল। এ বাবু, ওটা বড় কানিয়া দগলা বিদেশি খাসি, এটা আমার ঘরের দেশি খাসি বটে, ওই জন্য 800 টাকা দাম। এ বাবুর বাপ, কি হল কিছু? তাও না কিনে, আমার খাতে না মনটা দমে লক লক আছে। থাম না, 50 টাকা বাজার খেলে আমার চুয়ান খাওয়া হবে, কারণ থাক। এ বাবু, 750 টাকা দিব 1 কিলো দিয়ে, শুনেলে, দাঁড়ি মারিস না। আর যদি বউটার দিকে ভালো ওজন করেছিস না রে, তো কেমন দিয়ে, এই, তুই লে লেগে শুনেলে, আমার নাম বিশ্বজিৎ বটে। তুই যত এক্সারসাইজ করিস, বুঝলি তো? আমার তোর টপটা দিন বুঝে, 1 কিলো বুঝে গেছি, 750 টাকা দিব, বুঝলি? এ বাবু, তোর ফুলমালা কত পিস? এগো, 20 টাকা পিস। এ বাবু, 10 টাকায় নাই দিবি? নাই হবে। অত রাখ, নাই লিব তোর। আমি আই কিনে অন্য কি বিকাছে আমি নিয়ে নি। এ বাবু, তোর গগলি কত করে, ঝিনুক কত করে, আর তোর বড় বড় গেড়া কত কিলো রে? এ গুরু, গগলি 25 টাকা, ঝিনুক 30 টাকা, আর গেড়া 50 টাকা। হ্যাঁ বাবু, সেদিন তোর ঠিনে আমি বড় বড় গেড়া গিলা কিনেছিলি, শুনেলে, এদিকের লোকে জানিস না গেড়া গিলাকে ঘোঙ্গা বলে। তো শুনেলে, যদি এইবারে তোর গেড়া গিলা পচা বাইর হয়েছে না, তো ঘরে যায় তোর গেড়া ঘুরাই দিব। এ গুরু, অমন বলিস না বাবা, দেখছি না সবাই হাসছে, লিবি তো ঘর দিকে চলে যা। বাবা বলিব, 30 টাকা দিব, 1 কিলো দিয়ে দাও না। অত ঠিকই আছে, লিব। এ বাবুর বাপ, এ গো, এ, মার ভাইয়া, লোকের সঙ্গে লিয়ে লাগছে, এদিকে শুনিয়ে না, লোকের সঙ্গে লাগিস না, মারে তুই কি বড় হবে, এদিকে আয়। এ, লিয়ে লাগছে, এদিকে শুনিয়ে না, এদিকে আয়, এ, কাঁপছে মারি ভাইয়ার মদ খাতে ছাড়ে নাই, শুনিয়ে লে, নুনুর মাসি আছে, তাই দেখবি, আয় দেখে লে, ওদিকে নাই, কমিটি মারিয়ে মারা যাও, রাম রাম, এইটা কথা শুনিয়ে লে, নুনুর মাসি আছে, শুনিয়ে লে, যদি একটা নাকফুল কিনে দিও না গো, তো তোমাকে ঘরে যাই দুটো গরম গরম চুমা দিয়ে দিব। এত লোকের মাঝে আমার প্লাস্টিকটা পাংচার করে দিলিস। এ, কামানিয়া, সকাল সন্ধ্যা যখন মদ গিলছ, তখন বেটির ঘরে তিরকেট রেখেছি নাকি? কিনে দিব না, সেইটা বলো। অত দিব, কালী পূজা আমার শালি স্বামী কিনে দিব নাই। শুনে লে, আমার বন্ধু এসছে, বুঝলিস? ওর ঠিনে ভারী 50 টাকার খাইয়ে লি, তুই আরামসে শালির নাক ফুলটা বাছতে থাক, বুঝলিস? সাইড হ। রে, দেখছো এই শালা মাথাটা তল দিকে দিচ্ছে। এ বাবু, তোকেই বলছি রে। এরে বলছে ঠান্ডার দিনে বিয়ারও নেশা হয় নাকি রে? এ বাবু, বাবু রে, রে তোকেই বলছি রে। এরে হিটিক হিটিক করছিস রে। হে প্রভু, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंदी, ये क्या हुआ? मेरा लुंगी भी ढीला हो गया, इसका नशा हो गया, মাথাটা তল দিকে দে দিয়া। এই, তুই আমাকে কি বলছি রে? না, না, কোনো বলি নাই। বলছি, ভালো আছি না নাই? এই, জানিস, I am very fine, very thank you. দেখছো এই শালা মাতালের ইংরাজি? এই শালা বলছে, "I am fine, very thank you." বলছি, হ্যাঁ রে, বলছি, বাঘমুন্ডির হাটকে পয়সা আনিছিল নাই? এই, তুই জানিস আমি কে বটি? কে বটি রে? I am VIP of India. বাহ, বাহ, বাহ। বাহ রে, VIP of India রে। জানো, ই শালাই কি করে? লোকের রাস্তা ঠেটা বিড়ি কুড়াই খায়, লোককে দিলে দেবো মাগে খায়, আর শালা বলছে, এই, পেটটা লেখাবি না, বুঝলি? বিয়ার খাওয়া আছে। আয়, আয়, তুই কত জুয়ান খাবি, আয়। এগো, এ ঢাঙ্গির দিহি, বলছে, জুয়ান আছে না? হ্যাঁ বাবুরে, আছে। তো বলছে, হ্যাঁ গো, কত গ্লাস? এ বাবুরে, নাই জানি, 10 টাকা গ্লাস। ওটা তো জানি। বলছে, আমরা যে লহরিয়া মেলা বটে, চাখানটা ফিরে দিবে না? হ্যাঁ, দিব। তো পয়সাটা আগেই লাগবে। বাহ, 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 বাহ। তুই ঢাঙ্গি বটিস বলে একটা কথা বলছি গো, তোর এমন জ্বলন লাগছে, যেমন তোকে খাকড়া বিছাই বিঁধে দিয়েছে। শুনেলে, তুই তোর ফুটানি, তুই তোর কাপড়ের খুঁটে গাঁঠাই রাখ, বুঝলি?
রাখ তোর ফুটানি, খাওয়াবো চাটনি। রাখ তোর ফুটানি, খাওয়াবো চাটনি। যেমন খাখড়া বিছাই বিঁধে দিয়েছে।
রাম, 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 রাম।
বলি উঠা কাতলের শাড়ি, খাখড়ায় কোথায় বিঁধেছে? বলি উঠা কাতলের শাড়ি, খাখড়ায় কোথায় বিঁধেছে?
এ বাবুর বাপ, এ রাম নাম মরাইল গো, মারি ভয় আমি থাকতে বাজার মালিককে যাই বলছে, খাকড়ায় কোথায় বিঁধেছে জানো হে? আর কি কথা বলবে মারি ভয়ের কথা? আমি আঘন মাসে ধান কাটতে যাইছিলি, আমার দাই হাতটা কাটাইছিল, এই মারি ভয় একবারও নাই সুঝাই যে কি করে কোন দিন তোর কামার খাবো, এ? বাজার বাজার আমার সুন্দর পাইছিস, কোথা ঢুকবি? তোর আমি কামার খাবো, তোর একদিন কি আমার একদিন। এই, শুনেলে হে, মদ খাতে ডিস্টার্ব করবি না হয়। শুনেলে, যতদিন শিব আর দুর্গা, ততদিন মদ আর মুরগা। স্বর্গ মর্ত পাতাল, আর এই লহরিয়া আছে আমার মতন কত মাতাল। একদম টেড়ি করে দেখাবি না, তাহলে এমন দিয়ে দেবো না কান করে বুঝে যাবি মাসের কদিন। এ, মারি ভয়া, ভালো যুগে বলছি খাস না, এই জন্য বলে লো যে ভাটিয়ালার মায়া হাসছে আর মাতালের মায়া কাঁদছে। বাহ, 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 তুই ভালোই ভাষণ শিখেছিস। শোনে না, টুটকাটা দিয়ে দিব, বুঝলি? এগো, জলদি দে বাবা, বহুটাই রাগ আছে। ও না বাবু, তোরা তো লিয়ে লাগছে। বলছি, হ্যাঁ গো, পাছে এইটা ড্যামটার জলটা মেশাইছিস? না বাবু, এটা আমার একুয়াফিনা ওয়াটার মেশা আছে। বাহ, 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 বাহ। হে, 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 যারা চুয়ান খাও, তোমরা আজ তো শুনেছ যে দেশি মদে কোনোদিন একুয়াফিনা ঢুকাই? ই শালি কি বলছে? একুয়াফিনা ঢুকাইছি। ইয়ার কোনো বিশ্বাস নাই বাবা। আমাকে তোকে মন্ত্র ঝাড়ে পবিত্র করে দিতে হবে। যা বটে বটে, দে, জলদি করে দে। ও বাবা, ঠিক আছে। ও মা কালী, অনেকদিন পরে পালি মা। মাগো, তোকে মন্ত্র ঝাড়ে পবিত্র করে লি মা। ওম সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সাধিকে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওম রাম লক্ষ্মণং পূর্বজং রঘুবরং সীতাপতি সুন্দরং কাকুৎস্থ করুণাময় রাজেন্দ্র সত্য সনাতনং মামেতি জানকী সেবা মারুতি তং নবরত্তমা। ক্যান্সার, ব্যাকটেরিয়া, চর্মরোগ, হাত দুখা, মাথা দুখা, জমি বাড়ি, টাকা পয়সা, করোনা মরোনা সব দূরে যাবে বাবা। জন শালা মদকে করে ঘিন, তার ঢুকে যা ঘর গোষ্ঠীর ঋণ। ও মা কালী, অনেকদিন পরে দেখা পালি মা। সর খুললা মনে আই মা কালী, তোর পূজা বটে মা। আই, আমার পেটে সর খুললা মনে আই মা, আই। শালা কি ঝাঁঝালো মাল রে, একেই ঢোকে নেশা লেগে গেল। এদিকে ভবের হাট সাঙ্গ হলো, তাই সমস্ত হাটুয়ারা নিজ ঘরের দিকে গমন করেছে। এ দিদি, হ্যালো, হামদার বনয় ডেলি মদ খাই, এলো খাই চাকরি করে নো। হ্যাঁ দিদি, হামদার বনয় কি চাকরি করে টুকু বলে দিবি? এলো বলে দিব, তাকে বলিস না, নাহলে হামদার প্রেস্টিজ ডাউন হয়ে যাবে। নাই বলবো দিদি, মারি করে বলছি, বল না, হামদার বনয় কি চাকরি করে? এলো শুনে লে, হামদার বনয় না ল্যাট্রিন সাফের চাকরি করে লো। এ মায়া, এত বড় চাকরি করে। হ্যাঁ দিদি, বনয় খাসি মাংস কিনে দিল আমাকে, নাক ফুল কিনে দিল। একটা গান বল না, নাচে নাচে বরাবাজার দিকে যাব। হ্যাঁ, ঠিকই বলছিস, শুন তবে বলছি, শুন।
আহা, আনি সব নিকাদতি।
বাহ, বাহ, বহুত बढ़िया, बहुत बढ़िया।
सबसे লাগালো প্রীতি। এগো আনি সব নিকাদতি। सबसे লাগালো প্রীতি। কাশি লাগে জিয়ানা, মরি যাব সতী তোর বিনা রে। কাশি লাগে জিয়ানা, মরি যাব সতী তোর বিনা রে।
বাহ, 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 বাহ। শালি তোর বহায়া হামার সঙ্গে খাইলো, আর হামাকে ঠেলে ঠেলে ফেলাই দিলিস, আর হামার বিয়ার বোতলটা নিয়ে পালালিস। ঘর জানি তোর বসের ভূত নাচাবো। কোন দিক ঘরটা বটে, কি মাবের মা মহিলা, রাঙা হানা গো বাবা, একটু ককটেল হয়ে গেছে বাবা, বিয়ার সঙ্গে চুয়ান ঢুকিয়ে গেছি, যাই বাবা, ঘর দিকে যাই। ই বাবা, যমরাজ নাকি? এ বাবা যম, এখন নাই মরি বাবা, মরার পরে যা পারবি করবি। যদি আগে কোনো করেছিস না, আমি উরাং ঘরের ছানা বটি, পেটটা দেখেছি রে বাবা, এমন পেটটা বদনাই দিব, বুঝে যাবে মাসের কদিন বটে শালা। যম, নাই মরি তো যম আসছে, যাই বাবা, ডরাই লাগছে, যাই বাবা, পালাই। রাম রাম রাম, রাম রাম রাম, রাম রাম রাম।